আজকে চলে এসেছি আমরা হাওড়া জেলায় শান্তাবেড় গ্রামে। এখানে সেই অতি পরিচিত আমাদের কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি আজও রয়ে গেছে। তার স্মৃতি হিসেবে তার বসত বাড়ি এবং তার নানান জিনিসপত্র। সেই বাড়িটি চলুন আমরা ঘুরে দেখি এবং এক কাকু রয়েছে, ওনার সম্বন্ধে তথ্যগুলি আমাদেরকে জানায়। ওনার এগুলি একটি বসত বাড়ি। এই বসত বাড়ির মধ্যে রয়েছে ওনার বিভিন্ন স্মৃতিচারিত জিনিসপত্রগুলি, ওনার বিছানাপত্র। আজও ঘরটি এত সুন্দর করে রেখেছে, শুধুমাত্র কিছু মানুষের সহযোগিতায় এই বাড়িটি এত সুন্দর। বসার বেঞ্চি, এটা দোয়ার। যাই হোক, এই ধরনের স্মৃতিগুলো যদি প্রত্যেকটা জায়গায় ধরে রাখা যায়, আমরা পরবর্তী জেনারেশন কিন্তু এই অতীত জিনিসগুলোকে আমরা ঘুরে ফিরে দেখতে পাবো। আজও এবং আরও কিছু গাছপালা, আজও সেই ঘরটি এত সুন্দর, আমাদের বাড়িগুলো দেখলে তার কাছে কিছুই মনে হয়, যত বড়ই দালান বাড়ি হোক না কেন। আজকে এই সুন্দর পরিবেশ আজ ধরে রাখতে পেরে আজকের জেনারেশন সেই অনুভব করবে যে এই রকম এক মহান ব্যক্তি, যিনি এত বড় কথাশিল্পী, তেনার রয়ে গেছে তার সেই ধানের খামার এবং রান্নাঘর। জীবনী সম্বন্ধে জানতে পারবে, শুধু পড়ে নয়, সরাসরি আমরা তার বাড়িতে গিয়েও জানতে পারবো তিনি কি ব্যবহার করতেন, কিভাবে থাকতেন, কিভাবে তার সেই কথাশিল্পীর যে বিভিন্ন কবিতা, বিভিন্ন রচনা, বিভিন্ন ধরনের বই লিখতেন, কিভাবে লিখতেন তার সম্বন্ধে। আজও সেই বাড়িটি এত সুন্দর রয়েছে, আমরা দেখেতেই আমাদের আশ্চর্য হয়ে গেছি। ওনার প্রত্যেকটা স্মৃতি মানুষকে সম্মান জানাতে জায়গা করে দেয়। ওনার ছিল
বারান্দাতে বসেই দেখা যায় সেই রূপনারায়ণ নদী। উনি এই দোতলায় একটি পাখির খাঁচা রেখেছেন, সেখানে অনেকগুলি পাখি থাকতো, আজও পাখি রাখা আছে। তবে এই স্মৃতি ধরে রাখার জন্য নতুন করে পাখি রেখে সেই স্মৃতিটাকে ধরে রেখেছেন। ওনার ঠিক পশ্চিম দিকে রূপনারায়ণ নদী, এই বারান্দা থেকে উনি নদীটা দেখতে পান।
বাড়ির
আমরাও গিয়ে দেখেছি ওখান থেকে। একটা মনোরম পরিবেশ। ওনার দোতলার ছাদ থেকে যে বাগান, সেই বাগানটি এত সুন্দর লেগেছে ভাবা যায় না, সত্যি মনোমুগ্ধকর। ওনার স্মৃতির জন্যে ওই বাগানের মধ্যে একটি স্ট্যাচু রাখা হয়েছে।
এই সেই দালান বাড়ি। বাবা মা এবং শরৎবাবুর এখানে স্মৃতিসৌধ করে রাখা হয়েছে, সমাধি রয়েছে। তো গেলেই তোমরা বাড়ির পশ্চিম দিকে একটি প্রাচীর দিয়ে ঘেরা অংশে দেখতে পাবে এই সমাধিটি। আমরাও গিয়েছিলাম, দেখলাম। তো এই সেই দালান বাড়ির সামনের অংশ, প্রচুর মানুষ এসেছে। বিকেলবেলা হলেই মানুষের ঢল নামে এই জায়গায় এবং বিভিন্ন রকমারি গাছ দিয়ে সাজানো। এবং সেই বলেছিলাম যে তার তার স্ট্যাচু, অবক্ষ মূর্তি করে রাখা হয়েছে। যাই হোক, আমরা এবং এই যে দেখতে পাচ্ছ তার যে পুকুর, যেখানে তিনি স্নান করতেন, সবই তো আপনাদেরকে তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর যদি মনে হয় আরও কারো দেখার উপযোগী তাহলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। এই সেই রূপনারায়ণ নদীর ধার। এই মুহূর্তে বিভিন্ন ওখানে স্টল বসে, মানুষের ভিড় হয় এবং বিকেলের জন্যে একদম দারুণ পরিবেশ। যদি পারেন একবার বেরিয়ে আসবেন, মন ছুঁয়ে যাবে এই জায়গাটি। নমস্কার, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা দেখতে থাকুন।